বিরোধীদের সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রীর সন্দেশখালীতে যাওয়া দরকার। শাসক বিরোধীদের নিয়ে কমিটি গড়ে রিপোর্ট পেশ করা উচিত। যারা অন্যায় করছে তাদের দ্রুত শাস্তি হোক। সন্দেশখালী ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পরামর্শ আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর।
আমার তো মনে হয় তিনার আগে সন্দেশখালীতে যাওয়া দরকার। নির্যাতিতা পরিবারের মহিলাগুলোর সাথে বা যারা নির্যাতিত হয়েছেন শাসকের দ্বারাই, তাদের সাথে কথা বলা দরকার, তাদেরকে আশ্বস্ত করা দরকার। সাথে যাওয়ার সাথে সাথে বিরোধী দলের যে সমস্ত আছে তাদেরকেও সাথে নিয়ে যাওয়া আমার মনে হয় দরকার। উনি তো ন্যায়ের কথা বলেন, উনি গতকালকে একটা ভালো কথা বললেন, ভালো লাগলো শুনে, কিন্তু কতটা বাস্তবায়ন হবে জানি না। যে কি আমি অন্যায়কে প্রশ্রয় দিইনি, যদি অন্যায়কে সত্যিকার অর্থে তিনি প্রশ্রয় না দেন, আমার মনে হয় তার উচিত হবে, আমি তাকে সাজেস্ট করব যে বিরোধী দলেরকে সাথে নিয়ে আপনি সন্দেশখালি চলুন এবং বিরোধী দলের হাতে দায়িত্ব দিন, যারা এটার একটা কমিটি গঠন করে যে একটা রিপোর্ট দ্রুত আপনাকে দিক, যে অন্যায় করেছে তার শাস্তির ব্যবস্থা করুন আপনি।